নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এত গরম পড়েছে যে আমি লাস্ট প্রায় তিন থেকে চার দিন ওপরের ঘরটাতে আসিনি এবং ঘরদোর কিচ্ছুই পরিষ্কার করিনি। আর জানো তো, দুপুরের পর না আমি ওপরে এসে এডিটও করতে পারছি না, এত বেশি গরম ওপরটাতে, আমি কিছুতেই ওপরটাতে এসে থাকতে পারছি না, যার জন্য ওপরটাতে এসে পরিষ্কারও করা হচ্ছে না। তো আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ রয়েছে, একটা শ্রাদ্ধের কাজ আছে, তাই সকাল সকাল উঠেও পড়েছি। তাই ভাবলাম আজকের দিনটা একটু ওপরে তাড়াতাড়ি সকালে সকালে এসে একটু পরিষ্কার করে নিই, তাহলে এই ঠান্ডায় ঠান্ডায় পরিষ্কার করে নিলে না তাহলে অতটা কষ্ট হবে না। আর সত্যি সকালবেলায় উপরটাতে এসে জানলা দরজাগুলো যখন খুলে দিলাম, এত সুন্দর অদ্ভুত একটা শান্তি পেলাম, কারণ এক ঝটকায় ঠান্ডা বাতাস ঘরের মধ্যে ঢুকে গেল।
যে ঘরটা বেলা হলে
সূর্যের তাপে এতটাই গরম হয়ে যায় যে পা পর্যন্ত টাইলসের ওপরে ফেলা যায় না। সেই ঘরটায় সকালবেলায় এত ঠান্ডা, এত ভালো লাগছিল যে কি বলবো। আর আমার ব্যালকনিটা এতটাই খোলামেলা, পুরোটাই জানলা দিয়ে ঘেরা বলেই না একদম মানে ভীষণ ঠান্ডা থাকে সকালের দিকটাতে। আর সকালে বেশ দেখবে ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়, সেটাতে আরও বেশি ভালো লাগে। আর এরম ঠান্ডার মধ্যে সুন্দর করে কিন্তু কাজগুলো আমি সেরে নিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমার এই ঠাকুরের টেবিলে যে টেবিল ক্লথটা পাতা রয়েছে সেইটা একটু চেঞ্জ করব। তো ওই করবো করবো করে না এই গরমে আর করা হয়ে উঠছে না। তো আজকে সকাল সকাল যেন কত এনার্জি আমার মধ্যে চলে এসেছে। দেখো ওপর ঘরটা পরিষ্কার করে আসলাম, তারপর এখন নিচে নেমে এই যে আমার ঠাকুরের টেবিলের ক্লথটা তুলে নিচ্ছি, ওটাকে কাচবো। ভাবছি কি বলতো, ওই যে টেবিল ক্লথটা ওইটা আমি আর এখানে পাতবো না, এটাকে তুলে আমি প্লাস্টিকের যে টেবিল ক্লথগুলো হয় সেইটাই বাজার থেকে তোমাদের দাদাভাইকে দিয়ে আনিয়ে নেব, আর তারপর সেইটাই এখানে পেতে নেব। ওগুলোতে ধুলো পড়লে না সহজেই কিন্তু একটু শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিলেই সুন্দরভাবে পরিষ্কার করা যায়, কিন্তু এই কাপড় পাতা থাকলে সেটাতে কিন্তু ওই পরিষ্কার করতে খুবই অসুবিধা হয়। ওই কাপড়টাকে তুলে আবার নতুন করে যদি না কাচা হয় তাহলে কিন্তু বড্ডই বাজে লাগে।
যাই হোক, ঠাকুরের টেবিলটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর আপাতত ওই কাগজটাই পাতা থাকলো। তার উপরে দেখো ঠাকুর পেতে তারপরে আবার সুন্দর করে যে সমস্ত জিনিসগুলো এর উপরে টুকিটাকি ছিল প্রতিদিনের প্রয়োজনীয়, যেমন এই যে তোমাদের দাদা ভাইয়ের মালা, চশমা, ধূপদানির স্ট্যান্ড, তো এই সমস্ত কিছুই এইখানে আবার গুছিয়ে রেখে দিলাম।
আমি একটু দেখে নি জানো তো। না না, পরিষ্কার করেই কোটে। হুম, তবুও চেক কেন করে নি বলা যায়, কোথায় রেখেছিল, কিছু ঢুকে থাকলো কি না। আমার আবার বাবা খুব ছিটবিড়ি লাগে, ভালো লাগে না।
বাড়িতে যে কাকিমাটা মাঝে মধ্যে সবজি দিয়ে যায় তাকে বলে রেখেছিলাম যে কচু শাক পেলে এরকম করে কুটে দিয়ে যাওয়ার জন্য। তো আজকে সকালবেলাতেই কচু কুটে দেখো কত সুন্দর করে দিয়ে গেছে। আমাদের বাড়িতে প্রত্যেকেই নিয়েছি, তবে এই কটা কচুতে কিন্তু আমাদের আবার হবে না, এরকম মানে একটা ঝুড়িও পুরোটা পূরণ হয়নি। তো এর দামটা নিল কুড়ি টাকা। কচুগুলো না এরকম খোসা ছাড়িয়ে টুকরো করে দিয়েছে ঠিকই, এতে কাজে আমাদের সুবিধা হয়েছে ঠিকই, কিন্তু একটু যেন ঠকা হয়ে গেল। নিচ্ছিলাম না, কিন্তু তারপরে চিন্তা করলাম যেহেতু তাকে আনতে বলেছি, আর যদি এরকম না নিই তাহলে কিন্তু সেটা ভীষণই খারাপ হতো। তো সেই কারণে যতই লস হোক না কেন নিয়ে নিয়েছি। আর কচুগুলোকে না দেখছি বেশ সুন্দর করেই কুটে দিয়েছে, তবুও একটুখানি দেখে নিচ্ছি, ভালো করে চেক করে নিচ্ছি যে এর মধ্যে কোনো নোংরা শামুক কোনো কিছু আছে কি না। কারণ কি বলতো, অনেক সময় কিন্তু ওই কচুর ওই ভেতরের অংশটাতে ছোট ছোট শামুক থেকে থাকে, তো সেই কারণে না একটুখানি দেখে শুনে নিতে হয়। আর অনেক সময় কিছু কিছু জায়গায় খোসা রয়েছে, সেগুলোকে ওই হাত দিয়ে টেনে ছাড়িয়ে নিচ্ছি। আজকে তোমাদের দাদা ভাইয়ের একটা শ্রাদ্ধের কাজ আছে, আর সেই কারণেই ও খানিক আগেই বেরিয়ে গেল। মা বাবার জন্য ওদিকে রুটির তরকারি যেমনটা করি সেরকমই করে নিয়েছিলাম। আর এদিকে বাবানের আজকে একটু বায়না হয়েছে যে সকালবেলায় চাউমিন খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো চাউমিন তাহলে করে নেওয়া যাক, ও আমি দুজন মিলেই খেয়ে নেবো। তোমাদের দাদাভাই তো সকালের দিকে চাউমিন সেরকম খেতে চায় না, সেই কারণে করাও হয় না। তো ওই একদিনকে বলেছিল, মানে জোর করেছিলাম আর কি, যে আমাদের ইচ্ছে করছে তুমি কি খাবে, তো সেদিনকে রাজি হয়েছিল এবং খেয়েও ছিল। তবে রোজ রোজ কিন্তু মানে মাঝে মধ্যেই যে আমি চাউমিন করে দেবো এই টিফিনের সময়টাতে, সেটা কিন্তু ও একদমই খেতে চায় না। এই সময়টাতে ও সাধারণত ভাত অথবা রুটি এই ধরনের জলখাবারগুলোই বেশি পছন্দ করে। আর খুব বেশি গরম পড়লে তখন চিড়ে, ছাতু এই সমস্ত খায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই নেই, ওদিকে বেরিয়ে গেল, আর এদিকে আমি চাউমিন রান্না করছি। তো সবকটা চাউমিনই দেখো এদিকে জলের মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
আজকে সবজি বলতে তেমন একটা কিছু নেই, এই যেমন গাজর দিয়েছি, গাজর একটা ছিল ঘরে, তার সাথে আলু দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটু পেঁয়াজ। আসলে আজকে একটুখানি ওই যে টিফিন চাউমিন যেমনটা হয় ঠিক তেমনভাবেই রান্না করে নিচ্ছি। সব সময় ওই রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন খেতে কিন্তু দেখবে ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় এরকম হালকা করে একটুখানি সস ছাড়াই আলাদাভাবে একটুখানি করে নিই। তো এরকমটাই আজকে খেতে ইচ্ছে করেছে আমাদের দুজনের, তো সেই রকমভাবেই চাউমিনটাকে করে নিচ্ছি। বাবান একটুখানি টমেটো সস দিয়ে খেতেই বেশি ভালোবাসে, তো একটুখানি ওই কেচাপ নিয়ে নিচ্ছে। তবে আজকে আমি কিন্তু একদমই টমেটো সস দিয়ে খাবো না, একদমই শুকনো শুকনোভাবে ঠিক যেমনটা মা স্কুলে আমাদের জন্য রান্না করে দিত ঠিক তেমনভাবেই চাউমিনটা আজকে আমি খাবো। বাবানকে ওদিকে খেতে দিয়ে আমার খাবারটা বেড়ে রেখে ভাবলাম এদিকে কলে যখন জল রয়েইছে তাহলে ওই কচুগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো এই যে কলে নিয়ে এসে কচুগুলোকে সুন্দর করে ধুয়ে তারপর রেখে দিচ্ছি। সকালবেলায় চালটা ভিজিয়েই রেখে দিয়েছিলাম, আর ভিজিয়ে রাখলে না চালটা ভিজে গেলে নোংরাগুলো কিন্তু বেশ সুন্দর বেরিয়ে যায়, মানে ভিজে যায়। তারপর যদি এটাকে ধোয়া হয় তাহলে কিন্তু চালের মধ্যে একদমই নোংরা থাকে না। তো জল রয়েছে ভেবে একদমই চাল ধুয়ে নিয়ে হাঁড়িতে করে জল দিয়ে একেবারে রেডি করে রেখে দেবো। কাজ গোছানো থাকলে না খেয়েও শান্তি, আর যদি কাজ গোছানো না থাকে খেয়েও না একদমই যেন শান্তি পাই না, খালি মনে হয় যে এই টাইমে ওই কাজটা করে নিলে ভালো হতো। আমার না একটা বাজে অভ্যেস আছে বলতে পারো, কি বলো তো, পুরনো স্মৃতিগুলোকে, পুরনো কোনো কিছুকে আঁকড়ে ধরতে ভীষণ ভালোবাসি। এই যেমন এখন বসে চাউমিন খাচ্ছি আর খালি মনে করছি মা ছোটোবেলায় আমাদের দুই বোনকে ঠিক এই রকম সাদামাটা চাউমিন করে টিফিন বক্সে ভরে স্কুলের জন্য দিয়ে দিত। আর সেই টিফিনটা নিয়ে স্কুলে গিয়ে টিফিন ব্রেকের সময় আমরা চার পাঁচ জন বান্ধবী মিলে একসাথে বসে টিফিন ভাগ করে খেতাম। হয়তো ভাগে এক চামচ করে পড়তো বা দু চামচ করে পড়তো, কিন্তু তাতেও না কী যে আনন্দ পেতাম, কী যে শান্তি ছিল সেটা বলার কথা ছিল না। কেউ কোনো দিন পাউরুটি নিয়ে আসতো, কেউ কোনো দিন মুড়ি চানাচুর, কখনো কেউ রুটি আলু ভাজা। তো সব কিছুই সবাই মিলে ওই একটু আধটু করে সবাইকে দিয়ে খেতাম, সেই মজাটাই বেশ অন্যরকম ছিল। তো এখন যখন এটা বসে বসে খাচ্ছি না, তখন না সেই দিনগুলোর কথা ভীষণ মনে পড়ছে। আসলে আমি ঠিক একটু এই রকম পুরনো সব কিছুকেই আঁকড়ে ধরতে ভীষণ ভালোবাসি, আর পুরনো স্মৃতিচারণা সেটাও যেন খুবই ভালো লাগে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এইবার রান্নাবান্না নিয়ে চলে এসেছি। কচুর শাক রান্না করব আজকে, তাই জন্য দেখো কচুর শাকগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একবারে দিয়ে নিয়ে সিটি দিয়ে নেব। আগে না কচুর শাক যখন মাকে রান্না করতে দেখতাম, মাকে দেখতাম কি ওই হাঁড়ির মধ্যে জল দিয়ে তারপর কচুর শাক সেদ্ধ করতো। কিন্তু এই বাড়িতে এসে শিখেছি যে এরকম প্রেশার কুকারের মধ্যে সমস্ত কচুগুলো দিয়ে নিয়ে যতটুকুনি ধরবে না বেশ উঁচু উঁচু করে দেওয়া হলো, তারপর গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে দিলে খানিকক্ষণ বাদেই দেখা যায় কি নিচের কচুগুলো নেমে গেছে, আর তারপর উপরটা খানিকটা জায়গা হয়ে যায়। বাদ বাকিগুলো একবারে দিয়ে নিয়ে তারপর ওই ঢাকনা দিয়ে একেবারে সিটি দিয়ে নিতে হয়। বেশ তিন চারটে মতন সিটি দিয়ে নিলেই খুব সুন্দরভাবেই কিন্তু ওই কচু শাকটা সেদ্ধ হয়ে যায়। তো এই জিনিসটাও আমি আমার মাকে গিয়ে শিখিয়ে দিয়েছি, আমার মাও কিন্তু এখন ঠিক এই সহজভাবেই কচু শাকটা সেদ্ধ করে নেয়। লোকে বলে কচু শাক রান্না করা নাকি বড্ড ঝামেলা, ঝামেলা কিছুই নয়, ওই কচু শাকটা কোটা ওটাই একটু ঝামেলা, রান্না করতে একদমই কিন্তু সময় লাগে না। এই দেখো কেমন সুন্দর প্রত্যেকটা কচুগুলো আমি কিন্তু এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিলাম। আর যেহেতু পাঁচ লিটারের প্রেশার কুকার, এইটা বেশ অনেকটাই বড়, আর আজকে কচু শাকটা অনেকটাই কম, না হলে কিন্তু একবারে হয় না, আমাকে ঠিক ওইভাবেই করতে হয়। তো এই দেখো এখনও ঢাকনাটা আমি দিতে পারবো না, তবুও ওই ওপরটাতে একটুখানি চাপা দিয়ে রেখে দিই, গ্যাসটা জ্বলুক, আর তারপর আমি একেবারে যখন নেমে যাবে তিন চারটে সিটি দিয়ে নেব। এই দেখো বেশ খানিকটা কিন্তু নেমে গেছে, আর এবার ঢাকনাটা দিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল সেদ্ধ করছি কারণ আজকে টক ডাল রান্না করব। এখন তো প্রায় দিনই টক ডালই রান্না করছি, কারণ এখন এই গরমে টক ডালের থেকে মানে অন্য কিছু যেন একদমই ভালো লাগছে না। তো ডালটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়ে নিয়েছি। এইবার কচুর শাকটা রান্না করে নেব। কচুর শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটা ঝুড়ির মধ্যে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এইসব রান্নাবান্না আগে না ভীষণই ভয় পেতাম। এই কচুর শাক, মোচা, লতি এই সমস্ত সাবেকি রান্নাবান্না মানুষ যে কীভাবে করে সেইটা ভেবেই না ভীষণই ভয় পেতাম। বিয়ের আগে তো রান্নাবান্না কোনো দিনই করিনি, তবে হ্যাঁ শ্বশুরবাড়িতে এসে সমস্ত রান্নাবান্নাই কিন্তু একদম সুন্দরভাবে শিখে গেছি। আমার শাশুড়ি মা যেমন সুন্দর রান্না করেন, বিশেষ করে এই সমস্ত নিরামিষ রান্নাবান্নাগুলো তার থেকেই কিন্তু সমস্ত কিছু শেখা, হাতে ধরে প্রত্যেকটি রান্না সে কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে। আর দেখো আজকে কিন্তু আমি জোর গলায় বলতে পারি যে আমি সব পারি। ঘরে নারকেল ছিল, কিন্তু সেটা যে কুড়ে নেব একদমই খেয়াল ছিল না। আসলে কচু শাকটা একদমই অল্প হয়ে গিয়েছে, তাতে করে ওই নারকেল দিইনি, তাতে কোনো অসুবিধা হবে না, ওই একবেলার মতনই আজকের কচু শাকটা হয়ে যাবে। তো এদিকে কচু শাকটা তুলে নিয়ে ওই কড়াইতে দেখলাম বেশ খানিকটা তেল তেলে মতো ছিল, তো অল্প একটু তেল দিয়ে সর্ষে শুকনো লঙ্কা দিয়ে এই আমডালটা ফোড়ন দিয়ে নিলাম।
পাড়া থেকে বাবা আজকে সকালবেলা মাছ নিয়েছিল, তবে এই সাইজের যে রুইগুলো, এই রুইগুলো তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, মানে একদম খায় না বললেই চলে। বাবানও খায় না আর আমিও খাই না। আর এদিকে বাটা মাছ যেটা রয়েছে সেইটাও তোমাদের দাদাভাই খাবে না, আর গরমে না ও মাছ একদমই খেতে চাইছে না। তো সেই কারণে অর্ধেকটা মাছ মা আজকে রান্না করছে, আর এই যে বাকি অর্ধেকটা এটা বললো ফ্রিজে রেখে দিতে, সামনের দিন ওদের আবার হয়ে যাবে। এদিকে ডালটাও নামানো হয়ে গেছে, কচুর শাক হয়ে গেছে, এদিকে ভাত বসিয়েছি। ভাতে একটা আলু সেদ্ধও দিয়ে নিয়েছি, কারণ টক ডালের সাথে আলু সেদ্ধ না হলে ঠিক যেন জমে না। কতগুলো বাসন পড়েছে দেখতে পাচ্ছ তো, এইগুলোকে সমস্ত মেজে ঘষে নিতে হবে। রান্নাবান্না শেষে প্রতিটা দিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সবগুলোই সারা হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে ঠিক তিনটে। এই সবে স্নান করে আসলাম। আমাকে আমার পরিবারের অনেকজনই, অনেক বন্ধুই আমাকে বলেছ যে চুল ছেড়ে কখনোই সিঁদুর পরবে না। তো এই যে তোমাদের কথা মাথায় রেখে চুলে কিন্তু একটা ক্লিপ দিয়ে নিয়েছি, আর তারপর সিঁদুরটা পরে নিলাম। কেউ কেউ হয়তো বলবে কুসংস্কারে কান দিও না, তবে আমি জানি না এটা সংস্কার অথবা কুসংস্কার কি না। তবে কোনো জিনিস কেউ বললে সেটা যদি মনে হয় যে না এটা আমার ভালোর জন্য বলছে বা এটাতে আমার কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে অবশ্যই সেই জিনিসটা মানব। সবাই যে সব কিছু জানবে তেমনটা নয়, আমরা অনেক কিছুই জানি না, আমরা পাঁচজনের কাছ থেকেই কিন্তু সেগুলো শিখে থাকি। তো সেই রকমই এই ব্যাপারটা। তো এখন বাজে ঠিক ঘড়িতে সন্ধে সাতটা। বাবান প্রতিদিনই যেমন সাইকেলটা চালাতে বেরোয় ঠিক তেমনই আজকেও বেরিয়েছিল। ও এখন পাঁচটা থেকে বেরোয় আর সন্ধে ছটার মধ্যেই চলে আসে, কারণ সাড়ে ছটা থেকে আবার সে পড়তে বসেও যায়। তো বাবান ওদিকে পড়তে বসে গেছে, আর যে গরমটা পড়েছে মনে হচ্ছে ওকে একটুখানি ঠান্ডা কিছু করে দিই। তো এই রসনার প্যাকেট আনাই ছিল, তো সেইটাই একটুখানি গুলে দিচ্ছি। রাস্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ছোট থেকেই আমিও কিন্তু এটা ভীষণই পছন্দ করতাম। যখনই মনে হতো একটু ঠান্ডা কিছু খাই, ইনস্ট্যান্ট এরকম বানিয়ে খেয়ে নিতাম। আর তখন তো আমাদের বাড়িতে আর ফ্রিজ ছিল না, তাই ঠান্ডা জল আর পেতাম না, কিন্তু ওই যে ইনস্ট্যান্ট বানিয়ে খেতাম তাতে করে সত্যিই কিন্তু ভীষণই তৃপ্তি লাগতো। তো এই যে বাবানের জন্য এক গ্লাস বানিয়ে নিলাম, এবার বাবানকে দিয়ে নেব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এইখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।